হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। তো আর একটা দিন পর মাত্র ঈদ। তো কথা হচ্ছে যে এখন Digital কিছু কুরবানি দাতা বের হয়েছে। হ্যাঁ, মানে ওই 1400 বছর আগে বা 2-4-20 বছর আগে কেউ কুরবানি দেয়নি। তো এই কয়েক বছর ধরে কিছু Digital আমরা কুরবানি দাতা দেখতে পাচ্ছি। তো বরাবরের মতো এবারও দেখতে পাচ্ছি। তো ওরা হচ্ছে জনগণকে দেখানোর জন্য কুরবানি দিতেছে। তো সোশ্যাল মিডিয়ায় যারা ফেসবুক, ইউটিউব, টিকটক বা যাই হোক যে কোনো মিডিয়া আছে, তারা হয়তো জানে বা দেখতে পাচ্ছে কাদের উদ্দেশ্যে ভিডিওটা বানাইতেছে। যাই হোক, কুরবানি অর্থ কি, মানে কুরবানিটা কি জন্য দেওয়া হয়, আসলে কি গোস্ত খাওয়া না মানুষকে দেখানা না কি জন্য, এটা কিন্তু আমরা সবাই জানি। তো যাই হোক, কিছু কিছু ফেসবুক মানে কন্টেন্ট ক্রিয়েটর এবং কিছু কিছু ভাইরাল বোকাচোদা কি যাকে বলে, তো বিশ্বের একমাত্র কুরবানি তারাই দিচ্ছে, আর কেউ কুরবানি দেয়নি কোনোদিন। এর আগে জেলা কুরবানি ওলা কেউ মনে হয় দেয়নি এর আগে, মানে এরাই প্রথম, এরাই শেষ কুরবানি দিচ্ছে। হ্যাঁ, এই হালার পর হালারা কি মনে করে, গরু কিনবা যায় ভিডিও, গরু বাড়িতে নিয়ে আসে ভিডিও, গরু কি খেলাছে, কতখানি ওজন হবে, এটা কিনলাম, হ্যালো এভরিওয়ান, এই গরুটা আজকে কিনলাম কুরবানির উদ্দেশ্যে, আলহামদুলিল্লাহ। তার গোয়াত পৃষ্ঠানে আবার গান লাগিয়ে দিছে। হ্যাঁ, তো এই হচ্ছে Digital কুরবানি দাতা। তো জানি না কি হবে, আল্লাহ তাদের কুরবানি কবুল করবে কিনা আশা। তবে যাই হোক, কতদূর অতদূর আমরা জানি না। কথা হচ্ছে যে কুরবানি কিনছি কিনছি, হাটে গেছি গেছি, তার জন্য কি ভিডিও বানায় বানায় আবার কি ফেসবুকে দেওয়া লাগবে যে এই যে আমি একটা গরু কিনছি, এত টাকা হয়েছে বা কত টাকা হয়েছে, আপনারা কমেন্ট করেন। এই যে গরুটা কিনলাম, এর ঠ্যাং এত বড়, গরুটা এত বড়, গোস্ত ভালো আছে, একটা বকরি কিনলাম, একটা খাসি কিনলাম, একটা ছাগল কিনলাম, এই অবস্থায় এই অবস্থায় এত দাম, এই সেই, আলহামদুলিল্লাহ কুরবানি দেবো। এই চ্যাটার বালারা, আর মানুষ কি কুরবানি দেয়নি রে শালার পো শালারা, শালা শালা চোরে একে দাঁত মুখ সমান করে ফেলতে হবে মনে হয়। আর মানুষ কি আর 10 বছর আগে কি মানুষ কুরবানি দেয়নি? আর সামনে মানে তোরাই কি একবারে এই প্রথম কুরবানি দিতাছিস নাকি? আর মানুষ কেউ দেয়নি? মানে তোদের দেখবে মানুষ এ অমুক কুরবানি দিতেছে, অমুক কুরবানি, শালার পো শালা। একবার মনে কর যে একবারে কি কমু, মানে গেলানোরও রুচি নাই আমার এক। যাই হোক, কুরবানি এটা হচ্ছে Digital কুরবানি দাতা। অনলাইন না দেখালে এদের পেটের ভাত হজম হবে না। মানে কি কম, মানে কোয়ার কোনো আর ল্যাঙ্গুয়েজ নাই, ল্যাঙ্গুয়েজ শেষ হয়ে গেছে। হ্যাঁ, যাই হোক, এসব Digital কুরবানি দাতার থেকে দূরে থাকুন এবং আল্লাহর জন্য কুরবানি করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। ভিডিওটা বেশি বেশি যদি ভালো লাগে অবশ্যই কিছু বলে যাবেন।